বিশ্ব মুসলিম, এরপরেও কি তোমরা চুপ থাকবে? আজকে দেখো গাজাবাসীর পক্ষে তোমাদের অবস্থান কোথায়? তোমরা কেন নীরব? ইসরায়েলের নৃশংস হামলার গাজাবাসীর একটি বাড়িও অক্ষত নেই। পুরো গাজাবাসীকে মুছে ফেলেছে ইসরায়েলের সেনারা। তবে কি বাংলাদেশের আলেম আওলানারা এরপরেও চুপ থাকবে? পুরো বিশ্ব মুসলিম চুপ থাকবে? চুপ থাকলেও একদিন ইতিহাস বলবে গাজাবাসী একাই লড়েছিল। অবশ্যই আল্লাহ তাআলা তার গাজাবাসীকে রক্ষা করার জন্য একজন সেনাবীর পাঠাবেন, যিনি পুরো গাজাবাসীকে শান্তিতে পরিণত করবে ইনশাল্লাহ। ইসরায়েলকে ধ্বংস করে দিবে ইনশাল্লাহ। ইসরায়েল, তুই ধ্বংস হওয়ার জন্য প্রস্তুত হ, বাইনচোদের বাচ্চা।